Ready, 1 2 3, action. আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাফিস আহমেদ মৃধা, পড়াশোনা করতেছি BUET এ। এই ভিডিওটাতে আমরা কথাবার্তা বলবো Engineering Admission Test এর A to Z guideline preparation নিয়ে। অবশ্যই এখানে আমরা কোনো সার্কুলার ব্রেকডাউন করব না যে কোথা থেকে কত নাম্বার আসে, এলিজিবল কি হবে, এগুলো সার্কুলার আর প্রসপেক্টাসে দেওয়াই থাকে। Then again কেউ যদি এলিজিবিলিটি নিয়ে প্রশ্ন করো, এক এক ইয়ারে এটা এক এক রকম হয়। 24 ব্যাচের সময় আমার কাছে মনে হয় যে এলিজিবল ক্রাইটেরিয়াটা একটু ন্যারো হবে বা একটু টাফ হবে আর কি, যে এলিজিবল হওয়ার জন্য। বাট then again আমি কোনো প্রকারের প্রেডিকশন করতে চাইতেছি না, কারণ এই আমি বলার কেউ না, আমি কোনো অফিসিয়াল সোর্স না। বাট এই ভিডিওটাতে আমি 17টা পয়েন্ট নিয়ে কথাবার্তা বলবো। আমার মেইন ফোকাস যদিও BUET থাকবে, বাট CKRUET যেহেতু BUET এর মতোই প্রিপারেশন, আমি বিশ্বাস করি তোমার এখান থেকে পুরোপুরি একটা কাজে আসবে এবং Engineering নিয়ে তোমার যত প্রশ্ন আছে সব কিছুর সমাধান তুমি একটা ভিডিওতে পাবা। চলো শুরু করি। প্রথম পয়েন্ট যেটা, সেটা হইতেছে ভাই এক্সট্রা অর্ডিনারি এফোর্ট। মানে তুমি যদি BUET এর কথা বলো, BUET এর অ্যাকসেপ্টেন্স রেট তুমি যদি কাউন্ট করো, that is 0.05%-এর মতো। তার মানে বুঝতেই পারতেছো যে খুব একটা মানে অ্যাভেলেবল জিনিসটা না। ইনফ্যাক্ট তুমি যদি এলাকা, তোমার আশপাশের এলাকাতে একটু রিসার্চ করো, বিশেষ করে তুমি যদি ঢাকার বাইরে থাকো, তুমি খুব রেয়ারলি এরকম পাবা যে BUET এ পড়তেছে। অ্যান্ড সিকিউরিটির ক্ষেত্রেও হিসাবটা অনেকটা কাছাকাছি। মোদ্দা কথা, বাংলাদেশে Engineering Admission এ চান্স পাওয়া পাবলিকের সংখ্যা খুবই কম। তো কেউ যদি এখানে অ্যাকচুয়ালি চান্স পাইতে চায়, তার এফোর্টটা ওই লেভেলে হইতে হবে যেন সে খুব ইজিলি একটা পিরামিডের উপরের টপ পার্সেন্টে চলে যায়। নিচের দিকে থাকলে চান্স পাওয়াটা খুবই কঠিন, ঠিক আছে? সেকেন্ড থিং, একটা প্রশ্ন করো যে ভাই কনসেপ্ট বুক নাকি QuestionBank. তো এইটা নিয়ে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভিডিও অলরেডি বানাইছি, বাট এখানে একটু শর্টে উত্তর দিয়ে দিই, যেহেতু সবকিছু গুছাইতেছি এখানে। That is main বই হইতে হবে তোমার QuestionBank, মানে Udvash এর যে মাস্টার QuestionBank টা দেয়, এইটা হইতেছে তোমার মেইন বই। এখন এইটার প্রিপারেশন পাকাপোক্ত করতে গেলে তোমার কনসেপ্ট বুক পড়তে লাগতে পারে, তোমার কোনো কোচিংয়ে যাওয়া লাগতে পারে, তোমার কোনো কোর্সও লাগতে পারে, that depends on you, ঠিক আছে? তো মেইন বই হইতেছে তোমার QuestionBank, QuestionBank থেকে কনসেপ্ট বুকে যাইতে হবে। উল্টা কাজটা করো না। তোমার যদি মনে হয় যে কোনো একটা ভালো স্টুডেন্ট কনসেপ্ট বুক বেশি পড়ে, QuestionBank খুব রেয়ারলি ধরে, এটার কারণ হচ্ছে এটা যে এই লোকটা QuestionBank এর আগে অনেকবার সলভ করে আসছে, ঠিক আছে? সো তুমি যেহেতু মিডিয়াম স্টুডেন্ট, তোমাকে সবার আগে টার্গেট করতে হবে QuestionBank. কোশ্চেন ব্যাংকটাই মেইন বই। এইটা সলভ করতে গেলে কোথাও আটকায় গেলে তখন তুমি কনসেপ্ট বুকের হেল্প নিবা, ঠিক আছে? থার্ড হইতেছে ভাই ম্যাথ সলভিং ক্যাপাসিটি। বাংলাদেশে এই জিনিসটা খুব ভালো মতো প্রচলিত আছে যে Engineering স্টুডেন্ট মানে খুব সুন্দর, খুব ভালো ম্যাথ সলভ করতে পারে, এবং এই জিনিসটা অনেকাংশে সত্যি, জাস্ট একটা সাবজেক্ট বাদে, সেটা হচ্ছে কেমিস্ট্রি। তো কেমিস্ট্রি নিয়ে পরে আসি। ফিজিক্স আর ম্যাথের ক্ষেত্রে, ফিজিক্স আর হায়ার ম্যাথের ক্ষেত্রে তোমার একটা ম্যাথ সলভিং একটা kind of like enemy type হইতে হবে, মানে তোমার যে কোনো টাইপের ম্যাথ তোমার খুব কম সময়ে সলভ করতে পারা লাগবে। সো ম্যাথ সলভিং ক্যাপাসিটি তোমার Admission সিজন জুড়ে নিজের ভিতরে ডেভেলপ করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? ফোর্থ থিং হইতেছে ভাই ক্যালকুলেটরে এক্সট্রিম লেভেলের দখল।
BUET এর পোলাপান যেহেতু একটা অ্যাডভান্টেজ পায়, সিকিউরিটির পোলাপান যেহেতু একটা অ্যাডভান্টেজ পায়, that is calculator. তো ওর কিন্তু ক্যালকুলেটরের উপরে খুব ভালো দখল থাকে। ইনফ্যাক্ট অনেকে আছে ম্যাট্রিক্স ক্যালকুলেটরে করে, ইন্টিগ্রেশন ক্যালকুলেটরে করে, এবং আরও অনেক কিছু কমপ্লেক্স হিসাবপাতি আছে যেগুলো সে ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারে। তো তোমার যদি ভাই ক্যালকুলেটরের দখল খুব একটা ভালো না থাকে, তুমি কিন্তু খুব একটা সুবিধা করে আসতে পারবে না। যেমন BUET প্রিলিতে কিন্তু পার এমসিকিউতে মাত্র 36 সেকেন্ড, যেখানে খেয়াল করলে দেখা যায় যে তুমি যদি ক্যালকুলেটর ইউজ করো, ক্যালকুলেটরেই সলভ করতে পারা যায়, এরকমই প্রায় 40টার মতো ম্যাথ থাকে, মানে 40টা এমসিকিউ থাকে আউট অফ 100। সো ক্যালকুলেটর একটা এক্সট্রিম লেভেলের দখল তোমার অবশ্যই লাগবে, এটা মাস্ট। ফিফথ হইতেছে ভাই নাম্বার 3। নাম্বার 3 বলতে 3 মিনিটে 3 আঙ্গুল জায়গায় লিখতে পারা, ঠিক আছে? 3 মিনিটে 3 আঙ্গুল জায়গায় লেখা। তো BUET এর রিটেন এক্সাম কিরকম হয়, খাতা কিন্তু একটুখানি জায়গা থাকে, 3 আঙ্গুল জায়গা থাকে, এবং ওইখানে উত্তর করতে হয় মাত্র 3 মিনিটে। তো এইটা কিন্তু অনেকেই আমরা পারি না, কারণ আমরা 4-5 পেজ করে লিখে অভ্যস্ত। যখন 3 আঙ্গুল জায়গায় দিতেছে তখন কিন্তু আমরা একটু পাগল হয়ে যাবো, that is pretty normal. তো এই ক্ষেত্রে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে, মনে করো আমি ধরে নিচ্ছি এটা 3 আঙ্গুল জায়গা, ধরো তো এইটুক মনে করো জায়গা দেওয়া, উপরে কোশ্চেন করা। তো তুমি উত্তরটা শুরু করবা হচ্ছে একদম বাম পাশ ঘেসে, লিখতেছো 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 লিখতেছো, দাগ দিবা, আবার লিখতেছো লিখতেছো লিখতেছো, দাগ দিবা, এরকম করে উত্তর করতে থাকা লাগে। মানে কাইন্ড অফ তুমি হরাইজন্টালি জায়গাটা নিবা, ঠিক আছে? প্যারা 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 করে, এবং এই দাগগুলো তুমি কলম দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি নিজে কলম দিয়ে দিয়েছিলাম, কোনো সমস্যা নেই, বইটাই পড়তেছি, ঠিক আছে? এইবার যেটা দেখবো সেটা হচ্ছে point number 6, that is chemistry. তো ভাই BUET এর সব কিছুই ম্যাথমেটিক্যাল, ঠিক আছে, বাট তুমি যদি একটু কেমিস্ট্রির প্রিপারেশনের দিকে ফোকাস করো, বিশেষ করে মোটামুটি 2018 সাল থেকে নিয়ে শুরু করে 23 সাল পর্যন্ত খেয়াল করবা কেমিস্ট্রিতে থিওরির প্রভাব অনেক বেশি থাকে। মানে তুমি যদি ফিজিক্স আর ম্যাথের থিওরি কিছুই না পড়ো কোনো সমস্যা নেই, বাট কেমিস্ট্রিতে তুমি যদি শুধুমাত্র ম্যাথ সলভ করে যাও, তুমি দেখবা যে কেমিস্ট্রিতে ম্যাথ থেকে কোশ্চেন আসছে, মানে কেমিস্ট্রির ম্যাথমেটিক্যাল পোর্শন আসবে খুব বেশি হলে 30%, মানে 100টা যদি কেমিস্ট্রির কোশ্চেন হয় তার মধ্যে মাত্র 30টা ম্যাথমেটিক্যাল, ঠিক আছে? কোশ্চেন তো 100টা না, মানে 30%, বাকি সব কিন্তু থিওরিটিক্যাল। তো থিওরি বলতে কি পড়বো ভাই? যেমন হ্যাজার্ড সিম্বল আছে, মানে বিপদ সংকেতগুলা, তারপরে রিয়াকশনগুলা, বিভিন্ন রিয়াকশনের ভিতরে গ্যাপ দিয়ে দেয় BUET এ, বিভিন্ন কিছুর সংকেত, তারপরে বিভিন্ন ধাতুর সংযুক্তি, শতকরা সংযুক্তি, জারক কোনটা বিজারক কোনটা, এই টাইপ থেকে নিয়ে শুরু করে মোদ্দা কথা হাজারী নাগ স্যারের যে মেইন বইটা আছে, এই বইটার ভিতরে যতগুলা ছক তুমি পাবা, যতগুলা রিয়াকশন তুমি পাবা, সব কিছুই ইম্পর্টেন্ট। মানে স্টার্টিং ফ্রম শিখা পরীক্ষা, কোনটাতে কি কালার আসবে, সব কিছুই তোমার থিওরির জন্য খুবই important. At the same time কারণ যদি টাইম কম থাকে, একটা বুদ্ধি হইতেছে জাস্ট খালি QuestionBank গুলা A to Z MCQ গুলা সলভ করে যাও। তুমি দেখবা যে মানে আমি যেহেতু 20 ব্যাচ, আমি যখন QuestionBank সলভ করতে গেছি আমার সামনে কোশ্চেন ছিল 18 আর 19, মানে যেখানে কেমিস্ট্রি থিওরিটিক্যাল আসছে, এর আগে কিন্তু কেমিস্ট্রি ম্যাথমেটিক্যাল আসতো। বাট তুমি যেহেতু 24 ব্যাচ, তোমার সামনে কিন্তু অনেকগুলো ব্যাচ পড়ে গেছে, 18, 19, 20, 21, 22, তো মোটামুটি 5টার মতো ব্যাচ আছে। তো তোমার কাছে কিন্তু অজস্র কোশ্চেন অলরেডি QuestionBank-এই আছে। তো কেউ যদি মেইন বই পড়ারও সময় না পাও, পড়া উচিত। মানে আমি ফিজিক্স আর ম্যাথে মেইন বই পড়তে রিকমেন্ড করি না, বাট বিষয় যখন কেমিস্ট্রি, আমি সবসময় বলি যে ভাই মেইন বই পড়ো এবং অবশ্যই হাজারি নাকসারের বইটা পড়ো। বাট তাও যদি সময় না কোলায় তাহলে অ্যাটলিস্ট ENGINEERING QuestionBank থেকে ওই এমসিকিউগুলো দেখে যাও যেগুলো থিওরিটিক্যাল, ঠিক আছে? আর এই যে রিয়াকশনের ক্ষেত্রে আমার এখনো মনে আছে, আমার একটা আলাদা খাতাই ছিল, যে খাতার পিছনে আমি BUET এ আসা সবগুলো রিয়াকশন এক টানা করে লিখে রাখছিলাম, সবগুলা তোমার হইতেছে সংকেত, বিভিন্ন সংকেতগুলো একটানা করে রাখছিলাম, যেগুলা বিভিন্ন সংক্ষিপ্ত ফর্ম আসে, ঠিক আছে? ইডিটি এর ফুল ফর্ম কি, এগুলো সব একখানে করে রাখছিলাম জাস্ট QuestionBank থেকে তুলে তুলে নিয়ে। তো এই কাজগুলো করতে পারো, খুব বেশি কাজে দেবে তোমার এই জিনিসটা, বিশ্বাস করো। কেমিস্ট্রিতে যে 30% ম্যাথ আসে, এই ম্যাথটা তুমি যত কঠিন ম্যাথই সলভ করে যাও না কেন, তোমার একদম বেসিক স্টুডেন্টও সলভ করতে পারবে, কারণ ম্যাথ খুব মিডিওকর লেভেলে আসে কেমিস্ট্রিতে। কেমিস্ট্রির মেইন ঝামেলাটা হচ্ছে থিওরিতে। আর যদি ফিজিক্সের কথা বলো, হ্যাঁ ওইখানে ম্যাথের কাবজাব আছে, বাট কেমিস্ট্রিতে ম্যাথ প্রিটি নর্মাল আসে, ঠিক আছে? সেভেন্থ হচ্ছে ভাই অর্গানিক কেমিস্ট্রি। BUET এ পড়তে গেলে অর্গানিক কেমিস্ট্রি খুব ভালো করে পড়তে হয়, ঠিক আছে? বাট তুমি যদি একটু মজার জিনিস খেয়াল করো, তোমার পুরা কেমিস্ট্রি কোশ্চেনের ভিতরে খুব বেশি হইলে 40% থেকে অর্গানিক কেমিস্ট্রি থেকে, মাত্র 40%। বাট BUET প্রেপ নেয়, এদের মধ্যে ম্যাক্সিমাম পোলাপানের সব ফ্যাসিনেশন থেকে অর্গানিক কেমিস্ট্রিতে। এবং আরও একটা মজার তথ্য দিই, তুমি যদি এই অর্গানিক কেমিস্ট্রি মাত্র মানে পুরা কেমিস্ট্রি কোশ্চেনের 40%, not of the total question, বুঝো কেমিস্ট্রিতে তোমার রিটার্নের কোশ্চেন কয়টা আসে? I guess 13টা, আর এমসিকিউতে I guess 33টা, এইটার 13%, বুঝাইতে পারছে মানে কয়টা? খুবই কম কিন্তু, মানে ধরো 5টা 6টা আসে, এর বেশি না। তো 4টা 5টার ভিতরে আবার একটা সাজেশন করা যায়। সাজেশনটা কিরকম? তুমি যদি মোটামুটি অর্গানিক কেমিস্ট্রির অ্যারোমেটিক সেগমেন্ট যতটুকু আছে, অ্যারোমেটিক মানে বেনজিন থেকে শুরু করে বেনজিনের যা যা হয়, ফেনল, টলুইন, এই অ্যারোমেটিক সেগমেন্ট, অ্যারোমেটিকরণ, কোনটা হইতেছে গিয়ে তোমার মুক্ত শিকল, বদ্ধ শিকল, ঠিক আছে? এই যে মানে পুরো অ্যারোমেটিক যতটুকু আছে, খালি হাজারি স্যারের বই থেকে পড়ে যাও, অ্যারোমেটিক পড়বা। এন্ড কিছু ট্রান্সফরমেশন, যেমন অ্যালকেন থেকে কিভাবে তুমি হইতেছে গিয়ে একটা অ্যাসিড পাইতে পারো, এরকম ট্রান্সফরমেশন। আর কিছু নামধারী বিক্রিয়া, যেমন রোজেনমন্ড বিজারণ, তারপরে কি জানি আরো কয়েকটা আছে আর কি, হফম্যান ক্ষুদ্রাংশকরণ, কেমিস্ট্রি পড়ায় না বুঝতেই পারতেছো। তো এই যে নামধারী কয়েকটা বিক্রিয়া, এগুলো মোটামুটি দেখে গেলে তুমি অর্গানিক কেমিস্ট্রি থেকে 80% পাবা। কি বলছে বুঝছো? অ্যারোমেটিক সেগমেন্ট পুরাটা, অ্যালকেন টু বিভিন্ন জিনিসপত্রের যে ট্রান্সফরমেশন বিক্রিয়াটা, তারপর কিছু নামধারী বিক্রিয়া যেমন ওজনীকরণ, ঠিক আছে, রোজেনমন্ড বিজারণ বললাম, এরকম আরো কিছু বিক্রিয়া আছে I guess, obviously তুমি বুঝতে পারতেছো, ক্লিমেনসন বিজারণ, এই টাইপের কিছু বিক্রিয়া দেখে গেলে তোমার অর্গানিক কেমিস্ট্রি 80% হয়ে যায়। বাকি যে 20% থাকে, এই 20% নিয়েই পোলাপাইন সারাদিন পড়ে থাকে, বা 20% থেকে কিন্তু অ্যাকচুয়ালি কোশ্চেন আসে না, ঠিক আছে? কার্বিলামিন পরীক্ষা থেকে এরকম কয়েকটা জিনিস আছে, কিছু নাম ভুলে গেছি আমি, ভুলও বলতে পারি, বাট এই যে কিছু নামধারী বিক্রিয়া, অ্যারোমেটিক সেগমেন্ট, আর একটা ব্যাপার হচ্ছে পলিমারের কিছু হইতেছে গিয়ে তোমার সংক্ষিপ্ত ফর্ম, যেমন নাইলন 6 কি, এই যে কিছু সংক্ষিপ্ত ফর্ম, এর বাইরে থেকে কিন্তু খুব একটা অর্গানিক কেমিস্ট্রি থেকে কোশ্চেন আসে না। তো তুমি দেখা যাবে যে অর্গানিক কেমিস্ট্রির A to Z সারাদিন ধরে পড়ছো, তোমার বন্ধু একটু সাজেশন ওয়াইজ পড়াশোনা করে দেখবা যে অর্গানিক কেমিস্ট্রির 6টার মধ্যে 4টাই পারতেছে। তুমি সারা দুনিয়া পড়ে যাও, ঠিক 6টার মধ্যে 4টাই পারতেছো, লাভ তো হইলো না। সো মোদ্দা কথা, অর্গানিক কেমিস্ট্রি নিয়ে ফ্যাসিনেশন একটু কমাইতে হবে এবং এখানে একটু সাজেশন ভিত্তিক পড়াশোনা করতে হবে। তোমরা যদি চাও কমেন্টে লিখতে পারো অর্গানিক কেমিস্ট্রির সাজেশন, তাহলে আমি একটু স্টাডি করে নিয়ে আমি তখন কি পড়ছিলাম সেটার উপর একটা সাজেশন দিব। যেহেতু আমি কেমিস্ট্রি খুব একদিন পড়াই না, পড়াই না বলতে পারো, কখনোই পড়াই না, that's why আমি ভুলে গেছি অনেক কিছু যে কি পড়ছিলাম, বাট আমার সব কিছু নোট করা আছে আগে। তোমরা যদি কমেন্টে জানতে চাও আমি অবশ্যই এইটার উপর একটা আলাদা সাজেশন ভিডিও দিব, ঠিক আছে? আচ্ছা, let's get back to the topic. 8 হইতেছে গো ডিপ ইন ফিজিক্স। দেখো, <clears throat> BUET কেমিস্ট্রিতে থিওরিটিক্যাল কোশ্চেন করে, হায়ার ম্যাথের ক্ষেত্রে, BUET হায়ার ম্যাথের ক্ষেত্রে ডিরেক্টলি হচ্ছে কি তোমার মেইন বই থেকে প্রশ্ন করে। একদম বিশ্বাস করো, হায়ার ম্যাথের ক্ষেত্রে তুমি যদি মেইন বই আর QuestionBank ভালো মতো পড়ে যাও, তোমার মানে এমনও হইতে পারে যে BUET এর মোটামুটি 90% ম্যাথ কোশ্চেন তোমার হুবহু কমন আসবে। তোমার কাছে দেখতে অস্বাভাবিক লাগতে পারে, বাট তুমি একটু সময় নিয়ে তোমার HSC তে পড়া মেইন বই আর BUET এ আসা কোশ্চেন পেপার একটু মিলায় দেখো, দেখবে একদম হুবহু ম্যাথ তুলে দিচ্ছে, জাস্ট কিছু ডেটা চেঞ্জ করছে বা একটু ঘুরাইছে, বাট একই ম্যাথ। তার মানে মেইন বই থেকেই ম্যাথে কোশ্চেন আসতেছে মেইন, মানে মোটামুটি কেমিস্ট্রি কোশ্চেন আসতেছে থিওরিটিক্যাল। তাহলে বাকি থেকে একটা সাবজেক্ট that is physics, যে ফিজিক্স নিয়ে BUET সব থেকে বেশি তোমাকে একটু খেলা দেখাবে। সো ফিজিক্সের ক্ষেত্রে যতটুকু ডিপে যেতে পারো ততটুকু ডিপে যাও। আমি কাউকে রিকমেন্ড করি না যে তোমার হায়ার ম্যাথের ক্ষেত্রে কনসেপ্ট বুক পড়তেই হবে, বাট আমি বলি যে হ্যাঁ, QuestionBank সব ক্ষেত্রেই দেখতে হবে, কেমিস্ট্রি হোক, ম্যাথ হোক, ফিজিক্স হোক। বাট ফিজিক্সের ক্ষেত্রে you need to go a bit deeper. Deeper বলতে QuestionBank তো দেখবাই, কোশ্চেন ব্যাংকের পরে যদি সময় করতে পারো, করতে পারলে অনেক ভালো, তখন তুমি কনসেপ্ট বুক দেখবা, আরো সময় হইলে প্র্যাকটিস বুক দেখবা। এখন কথা আসে ভাই, কনসেপ্ট বুক আর প্র্যাকটিস বুক কি দেখতে হবে ফিজিক্সের ক্ষেত্রে? দেখো, তুমি যদি BUET এর র্যাঙ্কের কথা চিন্তা করো যে আমি একদম টপ 10 টপ 50-তে যাবো, তাহলে ইন the first place তুমি এই প্রশ্নটা করতেই না, কারণ তোমার অলরেডি হয়েই গেছে। যদি বলো যে ভাই শুধুমাত্র চান্স পাইতে চাই না, ঠিক আছে, তাহলে লাগবে না। বাট তোমার যদি মোটামুটি একটা ভালো হ্যান্ডসাম র্যাঙ্ক লাগে যে ভাই আমি টপ 100-এ যাবো, এক্ষেত্রে কনসেপ্ট বুক পর্যন্ত অ্যাটলিস্ট তোমার আশাই লাগবে। প্র্যাকটিস বুক না ধরলেও অ্যাটলিস্ট ফিজিক্সের ক্ষেত্রে কনসেপ্ট বুক শেষ করা উচিত, ঠিক আছে? এবার আসো ভাই 9th, make one subject your strong zone. মানে BUET এর পোলাপানের দেখা যায় যে কিছু না কিছু টপিকে তোমার একটু ঘাপলা থাকবে যে ভাই এইটা শেষ হইলো না। তো এই যে উইকনেসটা দেখা গেল, এটা তোমার হবেই, কারণ Admission একটা মহাসমুদ্র, সব তুমি শেষ করতে পারবা না। তো এই যে কিছু একটা বাদ পড়ে গেল, এইটাকে ঢাকা দেয় কিভাবে? একটা সাবজেক্টকে তার স্পেশাল স্ট্রেংথ বানায়।
তো যেমন আমার ক্ষেত্রে স্ট্রং জোন ছিল ফিজিক্স। তুমি আমাকে ফিজিক্স নিয়ে যে প্রশ্নই করো না কেন, মোটামুটি BUET এর তখন যে প্রেপ নিয়েছিলাম, মানে এখন যে পড়াচ্ছি, আমি মোটামুটি 95 to 90% আমি উত্তর করতে পারতাম ফিজিক্স, এবং আমি রিটেনে এরকমই উত্তর করে আসছি। ফিজিক্স খুব একটা স্কিপ করি নাই। তো একটা তোমার স্ট্রং জোন থাকতেই হবে, এটা তোমার ফিজিক্স হইতে পারে, আমার অনেক বন্ধুর কেমিস্ট্রি ছিল, ওরাও BUET এ পড়তেছে, আবার অনেকের ম্যাথও ছিল। তো যে কোনো একটা সাবজেক্ট তোমার স্ট্রং জোন হবে, যেটা তুমি একদম সব খায় ফেলাইছো, মানে কিছু বাদ নাই, যাই দিবা ভাই আমি পারবো, এই লেভেলে নিতে হবে। তারপর একটা গেস বলছি ম্যাথ নিয়ে, এবার আসো 11, that is প্রচুর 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 এক্সাম দাও। Admission Test এ তুমি যদি আমাকে বলো যে ভাই আমার টার্গেট BUET, আমি জাস্ট দুইটা কাজ করবো, কোন দুইটা? প্রথম কথা হচ্ছে দুইটা কাজ কেন করবা, দ্বিতীয় কথা হচ্ছে তুমি যদি বলো না ভাই আমি দুইটা কাজই করবো, দেন the answer is কাজ এক হইতেছে QuestionBank সলভ করো, কাজ দুই হইতেছে এক্সাম দাও। অনলাইনে পারো, অফলাইনে পারো, অফলাইনে একটু বেশি এক্সাম দিবা, বাট অনলাইনেও এক্সাম দেওয়া উচিত। যেমন মনে করো তোমার ডেইলি এক্সাম কিন্তু প্রতিদিন যায় যায় এক্সাম দেওয়ার কোনো দরকার নাই, তুমি উইকলি এক্সাম অফলাইনে দাও, বাট ডেইলি এক্সাম তুমি চাইলে অনলাইনেও দিতে পারো, কারণ প্রতিদিন এক্সাম দেওয়ার দরকার নাই, তুমি অ্যাটলিস্ট উইকলি এক্সামটা অফলাইনে দাও আর ডেইলি এক্সামটা অনলাইনে দিতে পারো। সো মোদ্দা কথা ভাই, তোমার যদি Admission এ ভালো কিছু করার দরকার পড়ে, QuestionBank priority 1, priority 2 হইতেছে প্রচুর এক্সাম দাও, ঠিক আছে? এইবার আসা হচ্ছে 12th। হাজারটা টিচার লাগবে না। আমরা অনেকে চিন্তা করি যে মানে এরকম দেখছি যে মুরব্বীরা কথাবার্তা বলে যে ভাবি আপনার ছেলেকে কয়টা BUET এর ভাইয়ের কাছে পড়াইতেছেন। মজার কথা হচ্ছে আমার কিন্তু কোনো BUET এর প্রাইভেট টিউটরই ছিল না, আমি নিজে পড়াশোনা করছি, ঠিক আছে? সো অ্যান্ড হইতেছে Udvash এর Engineering ব্যাচে ছিলাম, that's it. তো ভাই টিচার অ্যাকচুয়ালি যে লাগবেই এমন কিছু ব্যাপার না, সবার যেমন আইসিইউ লাগে না, ঠিক সবার টিচার লাগে না। Teacher is kind of an ICU, মানে তোমার যদি খুব বেশি প্রাইভেট স্পেশাল কেয়ার দরকার পড়ে, যে লাইক তুমি একদম জিরো, একদম গাধা, বাই ফরচুন, মানে জাস্ট লাকিলি তোমার BUET এ ELigibility আসছে, এই কেসে তোমার প্রাইভেট টিউটর লাগতে পারে যদি তোমার প্রেপ একদমই জিরো থাকে, মানে একদম কিচ্ছু পড়ো নাই। আদারওয়াইজ তোমার পড়াশোনা ভালোই যেতেছে, জাস্ট সবাই টিচার রাখতেছে, সবাই অ্যাফোর্ড করতেছে, তোমারও রাখতে হবে, এটা কিন্তু না। কারণ Admission সিজনে সব থেকে ভ্যালুয়েবল অ্যাসেট হইতেছে তোমার সময় বা টাইম, মানে এটা টাকা দিয়েও তুমি কিনতে পারবা না। সো তোমার যদি একটা টিউটর দরকার না পড়ে প্রাইভেট টিউটর, তুমি যদি তাও একটা প্রাইভেট টিউটর বাসায় নিয়ে পড়ো, এটাতে তোমার যে পরিমাণ টাইম কনজিউম হইতেছে, যদি তোমার দরকার না লাগে, যে পরিমাণ টাইম তুমি হারাচ্ছ, এইটা কোনো কিছু দিয়ে তুমি মানে পূরণ করতে পারবা না। সো একদম স্পেশাল কেস সিনারিও যে খুব বাজে প্রেপ, এই ক্ষেত্রে তুমি টিচার রাখতে পারো প্রাইভেট, আদারওয়াইজ কোনো দরকার নাই, ঠিক আছে? এবার আসো 13th, skipping mindset রাখা। একটা জিনিস খেয়াল রাখবা, BUET হোক সেটা মানে দুনিয়ার যেই ভার্সিটি হোক না কেন, 60% অ্যাকুরেটলি উত্তর করে আসতে পারলে তোমার চান্স কনফার্ম ইনশাল্লাহ, মানে কেউ আটকাবে না। তো দেখো 60%, তার মানে 400-র মধ্যে 280, 100-র মধ্যে 60, তাই তো? তো বাকি 40% কিন্তু তুমি না দেখলেও কোনো সমস্যা নেই। এবং সবচেয়ে মজার কথা জানো, BUET এর ফার্স্ট বয় যারা, আমাদের মধ্যে কথিত আছে যে BUET এর ফার্স্ট বয় কখনো 80%-এর উপরে পাই না, মানে ও পর্যন্ত 20% ছাড়া দেয়। তার মানে তুমি যদি Engineering য়ে খুব ভালো করতে চাও, খালি Engineering না, যে কোনো Admission Test এ ভালো করতে চাও, তোমাকে স্কিপিং মাইন্ডসেট রাখতে হবে। এবং আমি তোমার সাথে একটা ছোট্ট এক্সপেরিয়েন্স শেয়ার করি, that is আমার BUET প্রিলির খাতায় 100টা এমসিকিউ থাকে। তো প্রথম 10 থেকে 15টা এমসিকিউ, মানে ফার্স্ট প্রথম দাগে 10 থেকে 15টা এমসিকিউ দেখার পরে আমি কাইন্ড অফ থান্ডার্ড হয়ে গেছিলাম, কারণ কোশ্চেনগুলো এতটা কঠিন ছিল। বাট আমার একটা মাইন্ডসেট ছিল যে আমি জানি যে আমি যদি কোশ্চেনের 1 থেকে 100 পর্যন্ত দেখে আসতে পারি, এইটার ভিতরে আমার প্রিপারেশন অনুযায়ী আমি অ্যাটলিস্ট 60 to 70% পারবই। এটা ভাই শুধুমাত্র আমার প্রেপ না ভাই, একটা গাধা গরুও যদি হয় তাও ওর 60 to 70% পারার কথা। তুমি প্রশ্ন করো ভাই তাহলে চান্স পায় না কেন? চান্স না পাওয়ার যেটা মেইন কারণ, that is ওই 60 to 70% বাইর করতে পারে না, পরীক্ষার হলে প্যানিকড হয়ে যায়। খেয়াল করো, চিন্তা করো, যেই ছেলেটার জীবনের মেইন স্বপ্ন BUET, আমি ফর্মে তুলছিলাম ঢাবিয়ে BUET আর এমআইএসটি, এটা নিয়ে আমি পরে পস্তাইছি, বাট থিং is আমার হাতে আর অপশন ছিল না। তো আমার সারা জীবনের স্বপ্ন এটা। ওইখানে এসে আমি যখন প্রথম দাগে 10 থেকে 15টা কোশ্চেন দেখলাম যে আমি পারতেছি না, মাথার উপর দিয়ে যায়, ও কিন্তু এখানে পাগল হয়ে যায়। তারপরে কিন্তু সবগুলো ভুল করে, এক দাগে ভুল করে, মনে করো 4 নাম্বার দাগাইতে যায় 5 নাম্বার দাগাইছে, তারপরে এক দাগে 50টা ভুল, শেষ, Admission Test শেষ। তো এই জায়গাটাতে আমি আমার নিজের ব্রেনকে একটা ইনফো দিছিলাম যে ভাই 10 থেকে 15টা দেখলাম না, যায় আসে না, আমার 100 থেকে 15টা বাদ দিলে কয়টা থাকে ভাই? 85টা। আরে ফার্স্ট বয় তো 85 পায় না রে ভাই। So there is still hope. তাহলে আমি কি করছি, প্রথম 15টা স্কিপ করে 16 না 17 নাম্বার থেকে যাই দেখি চারে এগুলা তো পারতেছি। এবার টানা দেখতে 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 ঘুরে এসে দেখলাম যে প্রিলিতে আমি মোটামুটি 61টা উত্তর করছিলাম, 100টার মধ্যে 61টা, মানে 39টা আমি চেহারাই দেখিনি, মানে পারিনি দেখে স্কিপ, প্রিলিতে হয়ে গেল। এবং তুমি যদি আমাকে রিটার্নের কথাও বলো, রিটার্নে কিন্তু আমাদের 40টা আসে রিটার্ন করছেন, 40টার মধ্যে আমি মোরলেস 27টা বা 28টা অ্যাকুরেটলি করছিলাম, তার মানে বুঝো বাকি 13টা আমি ধরেই নেই। So that is the thing যে তোমাকে Engineering হোক, যে কোনো ভার্সিটি ভর্তি পরীক্ষা হোক, তোমাকে স্কিপিং মাইন্ডসেট রাখতে হবে। আমি এরকম অনেক বন্ধুকে দেখছি যে বাইরে হয়ে বলছে ভাই 95% না পেলে তো চান্সই হবে না, কাটমার্ক 95 হবে এবার 100-তে। আমি খালি চুপ করে হাসতেছিলাম, কারণ এই ইতিহাসে এই ঘটনা কোনোদিন ঘটে নাই। এবং সবসময় Admission Test থেকে বাইরে হওয়ার পরে তোমার যে বন্ধুটা এই কথাটা বলবে, তুমি একটু তার নামটা রোলটা টুকে রেখো। আমি চ্যালেঞ্জ করে বললাম, এরকম যদি তোমার 3টা বন্ধু থাকে তার মধ্যে খুব বেশি হলে একটা চান্স পাবে, বাকি দুটো চান্সই পাবে না। তার মানে খুব বেশি দাগায় ভালো করছে এটা কিন্তু ঘটে না। ইনফ্যাক্ট আমার যত বন্ধু বান্ধব BUET এর টপ 50-তে আছে তারা কিন্তু কেউই 80%-এর উপরে উত্তরই করে নাই, বুঝাইতে পারছি? তার মানে Admission এ ভালো র্যাঙ্ক আসে হচ্ছে তোমার অ্যাকুরেসি রেটের উপরে, not like তুমি কতগুলো দাগাচ্ছ, কতটা অ্যাকুরেটলি দাগাচ্ছ, ঠিক আছে?
এবার আসো আমরা আমাদের নেক্সট পয়েন্টে যাই, that is stopper problem. Stopper problem নিয়ে আমি আগে একটু ধারণা দিয়ে রাখছি যে স্টপার প্রবলেমটা কি, টিচাররা কিন্তু চাইলেই ওই 15টা প্রশ্ন লাস্টেও দিতে পারতো, কিন্তু টিচার জানে যে এই ছেলেটা লাস্টের 15টা কোশ্চেনও দেখবেই না, তাই সে ইচ্ছা করে প্রথমে 15টা দিছে যেন আমি 15টা দেখে তপ দেখায় যাই, বাকি 85টা না দেখতে পারি। তো Admission Test এ স্টপার প্রবলেম মানে যে প্রবলেম দেখে তুমি থাইমা যাও, এই জিনিসটা খুবই খুবই কমন একটা ব্যাপার। এবং আরও কিছু নোংরা বিষয় আছে স্টপার প্রবলেমে, that is এরকম কিছু কোশ্চেন থাকে যেখানে ইচ্ছা করে অ্যান্সার ভুল দেওয়া, মানে এমসিকিউর ক্ষেত্রে অ্যান্সার ভুল দেওয়া মানে খুবই ইজি জিনিস, তুমি শিওর যেটার অ্যান্সার এতই হবে, বাট চারটা অপশনের মধ্যে কোনোটাতেই এই অপশনটা নাই এবং এমন কোনো অপশনও নাই যে এটার উত্তর নাই, এরকম কিছু তুমি পাইতেছো না, চারটাই উত্তর দেওয়া আছে বাট একটা উত্তরও ঠিক না, এটি কিন্তু ইচ্ছা করে দেওয়া যেন তুমি এখানে আরো 5টা মিনিট বসে থাকো। সো এরকম কিছু কিছু জিনিস থাকে যেগুলোর ইচ্ছা করে অ্যান্সার ভুল থাকে, এমন কিছু কিছু জিনিস থাকে যেখানে ইচ্ছা করে কোনো একটা ডেটা মিসিং করে দেয়, যে ডেটাটা না থাকলে তুমি চাইলে উত্তর করতে পারবা না। এখন তুমি যদি বলো ধও পরীক্ষার হলে দাঁড়ায় বলো যে স্যার এখানে প্রশ্নে ভুল আছে, বিশ্বাস করো আমার দেখা মতে Admission Test আজ পর্যন্ত কোনোদিন কোনো প্রকারের সংশোধনী আসে নাই। পরীক্ষাই ভাই 1 ঘন্টা, এর মধ্যে কখন সংশোধনী আসবে? এটা ইচ্ছা করে করা হয়, এটাকে বলা হয় স্টপার প্রবলেম। কারণ টিচারও জানে যে ভাই তুই এখানে 100টা পাইতেই আসিস নাই, তুই মানে লিটারালি 40টা ছেড়ে দিলেও চান্স হয়ে যাবে, তাহলে এখানে এত মাতামাতি করার কি আছে? সো মাথায় রাখতে হবে Admission এ ডেটা মিসিং এরকম কিছু প্রশ্ন আসতে পারে, এমন কিছু প্রশ্ন আসতে পারে যেটার অ্যান্সার ভুল দেওয়া, এমন কিছু প্রশ্ন আসতে পারে যেটার অ্যাকচুয়ালি সলভই পসিবল না, জাস্ট দেওয়া, ঠিক আছে? আচ্ছা, এইবার চলে যায় হইতেছে কি আমাদের 15, সেটা হচ্ছে ভাই কোন সাবজেক্টে পড়বো, ট্রিপল ই না সিএসসি? একটা মজার কথা শোনো, এই সাবজেক্ট ফ্যাসিনেশনটা এইচএসসি ফার্স্ট ইয়ারে থাকা ভালো, বাট Admission সিজন আইসা অনেকে আমি দেখছি এরকম অনেক মানুষ আছে যারা হইতেছে জাস্ট সাবজেক্ট রিভিউ দেখে তার Admission Test এর আগে, মানে সিএসসি পড়া জব কি, ট্রিপল ই পড়া ফিউচার কি, মেকানিক্যাল পড়া ফিউচার কি, এমএমই পড়া ফিউচার কি, তুমি বুঝতেই পারতেছো না যে তুমি কত পরিমাণ সময় নষ্ট করতেছো। এবং আরেকটা মজার ইনসাইট দেই, আমার আশপাশের যত বন্ধু বান্ধব ছিল তাদের মধ্যে 90% বন্ধু BUET এ চান্স পাওয়ার আগে BUET এ কয়টা সাবজেক্ট আছে এটাই আমরা জানতাম না, আমরা খালি জানতাম যে 1000টা সিট আছে ভাই ঢুকতে হবে। তো বাংলাদেশের ফিল্ডটা হইতেছে এরকম ভাই যে তুমি যদি সাবজেক্ট ফ্যাসিনেশন দেখাইতে যাও, ইন the first place তুমি বাংলাদেশের Admission Test এই বসবা না, তুমি আইএলটিএস দিয়ে বাইরে চলে যাবা। তুমি যদি দেশে থেকে ভর্তি পরীক্ষায় বসতে চাও, তোমাদেরকে আমাদের মতোই হইতে হবে যে আমরা লিটারাল জানতাম না যে BUET এ কয়টা সাবজেক্টে আছে, কি পড়ায়। আমি যে সিভিল নিয়ে পড়তেছি, সিভিলে অ্যাকচুয়ালি ডেপথে কি পড়ায় আমি এটা ঠিকমতো জানতাম পর্যন্ত না, ঠিক আছে? এটা মানে আমি উইথ প্রাইড বলতেছি না, but we had no other ways, কারণ কম্পিটিশনটা এতটাই টাফ যেখানে চান্স পাওয়াই দায়, সেখানে আমি কোন সাবজেক্ট পড়বো সেটার উপরে 1.5 ঘন্টার সাবজেক্ট রিভিউ ভিডিও দেখা, ওইখানকার সাকসেসফুল ফিল্ডের কারো ইন্টারভিউ দেখাটা পুরোপুরি বোকামি। এরকম দেখার অজস্র সময় পাবা, যখন তোমার রেজাল্ট হয়ে যাবে তারপর তুমি সারাদিন বসে ভাই সাবজেক্ট রিভিউ দেখো, নেটফ্লিক্সের মতো করে দেখো, কোনো সমস্যা নাই। বাট Admission পিরিয়ডে এই জিনিসটা করা একদম নিতান্ত বোকামি, ঠিক আছে? আসো 16th হইতেছে ভাই কনফিডেন্স।
তুমি একটা জিনিস খেয়াল করলে দেখবা, যদি তুমি আমাকে মানে অনলাইন জগতে ফলো করে দেখো, তুমি দেখবা যে আমার মধ্যে একটা কনফিডেন্স আমি হোল্ড করি। মানে তুমি কখনো আমাকে চোদো মতো বলে ফেলাই দিতে পারবা না। I always have something to say, I have a ground. এই জিনিসটা একটা মানুষের মধ্যে ডেভেলপ হয় তার Admission সিজনে। একটা মানুষ Admission সিজনে শুধুমাত্র তার প্রিপারেশন দ্বারা ভালো করে না, তার পড়ালেখার প্রেপ দিয়ে ভালো করে না, Admission এ মেন্টাল প্রেপ খুবই পাওয়ারফুল একটা বিষয়। তোমার কনফিডেন্সটা কোন লেভেলে থাকে? আমার একটা কনফিডেন্সের কথা আমি তোমার বলি, আমার একটা কনফিডেন্স এমন ছিল যে আমি হলে যাইতেছি, আমি যদি আল্লাহর রহমতে সুস্থ সুন্দরভাবে পরীক্ষার হলে বৈশা উত্তর করে আসতে পারি অ্যাকুরেটলি, আমি চান্স পাবোই। তার মানে আমাকে মেক শিওর করতে হবে আমি যেন অ্যাকুরেটলি উত্তর করি। মানে তুমি কনফিডেন্সটা বুঝতে পারতেছো, আমার এলাকা থেকে কিন্তু বইটার নাই। Then again আমার কনফিডেন্স এই লেভেলে ছিল যে ভাই আমি যদি অ্যাকুরেটলি উত্তর করতে পারি চান্স ইনশাল্লাহ হবেই। সো এই লেভেলে একটা কনফিডেন্স ডেভেলপ করতে হবে। এবং আমি বলছি কিন্তু কনফিডেন্স ডেভেলপ করতে হবে, কনফিডেন্স রাখতে হবে বলি নাই, কিন্তু ডেভেলপ করা মানে কি, আমি ওইটার জন্য ওই পরিমাণ পরিশ্রম আমি করছি ভাই, that's why এই কনফিডেন্সটা ডেভেলপ হয়েছে। যে জিনিসটা আকাশ থেকে আসে সেটাকে ইগো বলে, যে হুট করে আমি ভাবছি আমি বইটা না পাইলে কে, এখান থেকে একজন পাইলে আমিই যাবো, এইটাকে বলে ইগো। ভার্সেস তুমি পরিশ্রম করতে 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 নিজের ভিতরে তুমি একদম জানো যে ভাই কনফিডেন্স আমার আছে, চান্স পাইলে আমিই পাবো, কারণ আমি এতটা পরিশ্রম করছি, that is called confidence. তো এই কনফিডেন্সটা Admission Test এ তুমি যদি আমাকে বলো যে ভাই আমি 17টা পয়েন্ট ফেলাই দিব, একটা পয়েন্ট বলেন, প্রথম পয়েন্ট আসবে ভাই কনফিডেন্স। যে তোমার যদি কনফিডেন্স না থাকে, তুমি যাই করো, যেই ম্যাজিক্যাল মানে ফর্মুলায় তুমি খাও না কেন, চান্স হবে না। You do need confidence. Last but not the least, that is fascination. BUET নিয়ে ফ্যাসিনেশন থাকতে হবে। Engineering ভর্তি পরীক্ষা নিয়ে তোমার ইনাফ ফ্যাসিনেশন না থাকলে, চার্জ শেষ হয়ে গেছে, ওটা চলে গেলে কি ভাই মানে পুরো রিফ্লেকশন পড়ে গেছে নাকি এরকম?
একদম জি ভাই, চলে আসেন।
তাহলে ভাই অফ করে না নাকি এর মধ্যে দিয়ে করতে থাকি?
হ্যাঁ হ্যাঁ, না হয়ে যাবে। জি, রেকর্ডে আছে।
আচ্ছা, last but not the least, that is fascination. তো ভাই ফ্যাসিনেশনটা বলতে একটু বোঝাই, তোমার টার্গেট যদি ভাই BUET, CKRUET বা Engineering হয় না হোক না কেন, তোমার সবসময় গোলটাকে ফিল করতে পারা লাগবে যে এই জিনিসটা অ্যাকচুয়ালি কি, ক্যাম্পাসটা দেখতে কিরকম, এবং মানে জিনিসটা তোমার কাছে অনেকটা মানে অ্যাবনর্মাল লাগতে পারে বা ক্রিঞ্জ লাগতে পারে, but that was the actual reality. আমার নিজের কাছেও ক্রিঞ্জ লাগে ভাই। ওই টাইমে BUET CKRUET মানে BUET বাদে কোনো বাউন্ডারি আমার লাইফে ছিল না Admission সিজনে। ইনফ্যাক্ট আমি যখন একটা গানও শুনতেছি তখন আমি দেখা গেছে যে তোমার শিরোনামহীন ক্যাফেটেরিয়া পেরিয়ে শুনতেছি। কারণ কি? কারণ ওই জিনিসটা BUET এ শুট করা। সো এই ফিলটা আমি নিতাম। সো এরকম একটা ফ্যাসিনেশন বা একটা ফিল থাকতে হবে ক্যাম্পাসটা নিয়ে, আমি কি করতেছি। এবং একটা জিনিস বলা হয় যে তুমি লাইফে যে কোনো গোল অ্যাচিভ করতে চাও, তোমাকে ব্যাকওয়ার্ড চিন্তা করতে হয়। তার মানে তুমি আগে চিন্তা করবে আচ্ছা BUET এ পাইলে এরকম, দেন পিছন দিকে আসতে থাকবা তোমার স্টেট পর্যন্ত যে আমি কই আসি। এই স্টোরিটা মানে এই গল্পটা তোমাকে আগে ইমাজিন করতে হবে যে কি কি করে আমি BUET এ চান্স পাইছি। আগে চিন্তা করবে যে আমি ধরো পাইছি, তাহলে আমি এর জন্য কি কি করছিলাম ভার্সেস আমি এখন কই আসি, তাহলে আমার ওইখানে যাইতে হইলে এই এই জিনিসগুলো করতে হবে। সো এই লেভেলে ফিল করতে পারা লাগবে, আদারওয়াইজ চান্স হওয়াটা এতটাও সহজ না। তো that's all about today's guideline video. I guess engineering নিয়ে তোমার যত প্রশ্ন ছিল সব কিছুর উত্তর তুমি এখানে পেয়ে গেছো। অ্যান্ড আমাদের প্রতিষ্ঠানের সকল প্রকারের link, social media link, website, course, product সব কিছু আমাদের ডিসক্রিপশন বক্স অ্যান্ড কমেন্ট সেকশনে দেওয়া আছে। তুমি চেক আউট করে দেখতে পারো, প্রত্যেকটা জিনিসপত্রই তোমার খুব কাজে আসবে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।